ভারতের নয়ডা ক্রিকেট স্টেডিয়ামের ভেজা পিচ রীতিমতো টেবিল ফ্যানের সাহায্য নিয়ে শুকাতে হচ্ছে। এমন চরম অব্যবস্থাপনা দেখে বেশ বিপাকে পড়েছেন বাংলাদেশে আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এবং কি পিচ শুকানোর সময় মাঠের কর্মীদের সাথে ছিলেন তিনি নিজেও। ভারতের এই নয়ডা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবার কথা ছিল আফগানিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার ঐতিহাসিক টেস্ট ম্যাচ। তবে ভারতের এই স্টেডিয়ামে এত বাজে ব্যবস্থাপনা দেখে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে বলা হয়েছে, এখানে চরম অব্যবস্থাপনা, আমরা আর কখনো এখানে আসব না। খেলোয়াড়রাও এখানকার সুযোগ সুবিধা নিয়েও অখুশি। মূলত আফগানিস্তানকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য ভারতের মধ্যে এই স্টেডিয়ামটি নির্ধারণ করা হয়েছিল যেন আফগানিস্তান হোম গ্রাউন্ড হিসেবে এটা ব্যবহার করতে পারে। কিন্তু পানি নিষ্কাশনের অব্যবস্থাপনা, মাঠের পিচের স্ট্যান্ডার্ড মেনটেন করতে না পারা এবং কি আউটফিল্ডের জঘন্য অবস্থা দেখে বিরক্ত আফগানিস্তানের ক্রিকেটাররা। শুধু আফগানরা নয়, সাথে নিউজিল্যান্ডের ক্রিকেটাররাও বিরক্ত এমন মাঠে খেলতে এসে। অথচ এই টেস্ট ম্যাচ মাঠে গড়ালে হতে পারত আফগানিস্তানের ক্রিকেট ইতিহাসের অন্যতম সর্বকালের সেরা মুহূর্ত। কেননা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর এমন বড় দলের সাথে মোকাবেলা করার সুযোগ খুব কমই পেয়েছে আফগানিস্তান। টেস্ট স্ট্যাটাস পেলেও খুব বেশি টেস্ট খেলার সুযোগ পায় না আফগানিস্তান। সুযোগ নেই তাদের নিজেদের দেশের মাটিতে খেলারও। তাই হোম ভেন্যু হিসেবে ভারতের এই মাঠ ব্যবহার করে তারা। নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টের জন্য আফগানিস্তান হোম ভেন্যু হিসেবে বেছে নিয়েছিল উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডাকে। কিন্তু স্টেডিয়ামটির সুযোগ সুবিধা অপ্রতুলতা এবং বাজে পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য তুমুল সমালোচনা হচ্ছে। গ্রেটার নয়ডা শহীদ বিজয় সিং পাঠক স্পোর্টস কমপ্লেক্সের শোচনীয় অবস্থা, বিশেষ করে স্যাঁতস্যাঁতে আউটফিল্ড এবং হতাশাজনক অবকাঠামোর কারণে আফগানিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচ। সারাদিন এক ফোঁটা বৃষ্টি না হলেও প্রথম দিনে এক ওভারও মাঠে গড়ায়নি। ম্যাচ শুরুর আগের দিন রাতভর বৃষ্টিতে গ্রেটার নয়ডার মাঠ ভেসে যায়। তবে খেলার দিন সকাল থেকে বৃষ্টি না হওয়ায় খেলা মাঠে গড়ানোর ব্যাপারে আশাবাদী ছিল দুই পক্ষই। কিন্তু সকাল থেকে গ্রাউন্ডসম্যানরা আপ্রাণ চেষ্টা করেও সারাদিনও মাঠের খেলা উপযোগী করে তুলতে পারেনি। বারবার মাঠ পরিদর্শন শেষে দুই আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত আর কুমার ধর্মসেনা প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন। শুধু যে মাঠের ভেতরে আধুনিক সুযোগ সুবিধার অভাব এমনটা নয়, স্টেডিয়ামটিতে গণমাধ্যমের জন্য পরিপূর্ণ মিডিয়া স্ট্যান্ড নেই, সমর্থকদের জন্য নেই পর্যাপ্ত আসন, খেলা কভার করতে যাওয়া গণমাধ্যম কর্মীদের জন্য পানি সরবরাহের স্বল্পতা, পাওয়ার সাপ্লাই ও মেয়েদের জন্য ওয়াশরুমও নেই। এমনকি মাঠে কি হচ্ছে তা বোঝাতে দর্শকদের জন্য নেই পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমও।